এটি বলে ভিডিও বানাই।
কি মাছ, কাতল হবে নাকি? পেট মাছ কিন্তু পয়েন্ট আরো জমছে।
শিকারী ভাইয়ের নাম কি ভাইয়া?
আলামিন ভাই,
শৌখিন মৎস্য শিকারী আলামিন ভাই। সম্মানিত ইউটিউবার বন্ধুগণ, আলামিন ভাই মাছটি হিট করে দারুণভাবে খেলছেন দাঁড়িয়ে থেকে। দেখা যাক মাছটি নিকটে এনে নেটে বন্দি করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। আর বড় মাছ কিভাবে কেচিং করা হয় এটা দেখে আপনারা উপভোগ করেন। আলামিন ভাইয়ের বড়শিতে
এই সেই সেই সেই
বড় মাছ, এই
মোবারক ভাই একটা হিট হয়েছে। Glass carp, glass carp, glass carp.
বড় গাছ কাপ মাছ, মার্শাল্লাহ সুন্দর ড্রাইভ দিয়ে আসতেছেন কাছাকাছি। ল্যাঞ্জার মাথায় হয়েছে নাকি? মার্শাল্লাহ গাছ কাপ মাছটা সুন্দরভাবে কেচিং করেছেন নবীন শিকারী। গাছ কাপ মাছটি কেচিং করেছে সুন্দরভাবে।
হাতে কিছু তো বাবা,
হ্যাঁ
ব্যাস
মাছটা ধরতে পারবো না, নেটে থেকে বাইকে এই সাইডে ধরো, ধরো তুমি ধরো, ধর ধর। আরে পারবা না কিসের জন্য, এটা কোনো কথা শিখতে হবে না।
কেচিং করেছো তুমি,
ছোট শিকারের মাছটি সবাইকে দেখাবে এখন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটি গ্রাস কাপ মাছ, এদিকে
এদিকে এদিকে করো। হ্যাঁ মার্শাল্লাহ,
সুন্দর একটি গ্রাস কাপ মাছ। কয় কেজি হবে বাবা?
তুমি মাছটি।
কয় কেজি হবে?
চার পাঁচ কেজি।
পাঁচ কেজি।